আর এই দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। মানে eno যে বাড়িতে তৈরি করেছি দোকানের থেকে কোনো অংশের কম হয়নি দেখুন। আর যখন কিন্তু আমাদের হাতের কাছে eno লাগবে তখনই কিন্তু এটা ব্যবহার করানো যাবে, আর দরকারই নেই দোকানে কেনার eno. এবার তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুরুত্বপূর্ণ ছোট একটা টিপস শেয়ার করব। এই টিপসটা প্রত্যেকেরই উপকারী ও কাজে লাগবে। আর সেটা হচ্ছে eno. সাধারণত eno আমরা দোকান থেকে দাম দিয়ে কিনে আনি, ঘরে মাত্র তিনটি উপকরণ দিয়ে কিভাবে তৈরি করে নিতে হয় কম খরচেই, এমনকি কম উপকরণ দিয়ে পাঁচ মিনিট হাতে সময় থাকলে তৈরি করে নিতে পারবেন। আর দোকানে কিন্তু দাম দিয়ে eno কিনো কেনার দরকারই নেই, খুব সহজেই তৈরি করে দেখাবো বাড়িতেই কিভাবে তৈরি করে নিতে হয়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকে যে আমি তিনটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবেন না, না হলে কিছুই বুঝতে পারবেন না কিভাবে করে তৈরি করছি। আজকে যে আমি ইনোটা তৈরি করব তিনটি উপকরণ দিয়ে, তো নিয়েছি এখানে খাবার লবণ, আর নিয়েছি এখানে খাবার সোডা, আর এখানে নিয়েছি সাইক্রো অ্যাসিড। অনেকে বলে আবার টক চিনি, আবার অনেকে বলে টক লবণ। তো এটা অনেকের মনে প্রশ্ন হতে পারে কি এটা কোথায় পাবো টক লবণটা বা টক চিনি বা সাইক্রো অ্যাসিডটা। এটা বড় মুদির দোকানে খোঁজ করবেন তাহলে পেয়ে যাবেন। আমি বড় মুদির দোকানে খোঁজ করে পেয়ে গেছি। তো সাইক্রো অ্যাসিডটা আমি নিয়ে নেব দু চামচ, মিডিয়াম চামচে দু চামচ নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এই টক চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। এবার আমি শিলপাটে গুঁড়ো করে নেব। আর এটাকে মিহি করে একেবারে গুঁড়ো করে নিতে হবে। তোমরা চাইলে মিষ্টিতেও গুঁড়ো করে নিতে পারেন। এটাকে মিহি করে গুঁড়ো করে পাউডার করে নিতে হবে। আর এই দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার বানিয়ে নিতে হবে গুঁড়ো করে। তো হয়ে গেছে, আবার তুলে নেব, বাটির মধ্যে তুলে নেব। ঠিক এভাবে করে কিন্তু পাউডারটা করে নিতে হবে। আর এই সাইক্রো অ্যাসিডের মধ্যে গুঁড়োর মধ্যে দিয়ে দেব দু চামচ খাবার সোডা। যে চামচ মেপে আমি নিয়েছিলাম সাইক্রো অ্যাসিডটা, সে চামচ মেপেই দিয়ে দেবো।
এবার এক চামচ মাপ করে দিয়ে দিব হাফ চামচ লবণটা। এটা এর বেশি দেবেন না, হাফ চামচ দিতে হবে। তৈরি করবেন যখন ইনোটা তখন চামচ মেপে নেবেন, একটা মিডিয়াম দেখে চামচ দেখে। দেখুন হাফ চামচ নিয়েছি লবণ। এবার তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। আর সাধারণত আমরা যখন ইনোটা আনি বন্ধুরা দোকান থেকে কিনে, তখন দামটা বেশ অনেক নিয়ে নেয়। এইভাবে করে যদি ইনোটা বানানো যায় তাহলে আর ঘরে তাহলে কিন্তু কেনার দরকারই নেই, কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার ঘরে থাকা উপকরণ দিয়ে eno.
তো বন্ধুরা, কিছু কিছু খাবারের ক্ষেত্রে কিন্তু eno কাজে লাগে, যেমন ধরো কেক বানাতেও কাজে লাগে, ধোকলা বানাতেও কাজে লাগে, কিছু কিছু খাবারের ক্ষেত্রে কিন্তু কাজে লাগে। আর এইভাবে করে যদি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যদি তৈরি করানো যায় তাহলে দোকানের থেকে কোনো অংশেরই কম হবে না এই ইনোটা। একবার হলে তৈরি করে দেখবেন আমার মতো করে, তাহলে নিজেরাই কিন্তু উপকারীও পাবেন আর আমাকে কমেন্ট করে বলবেন। তো ইনোটা আমি ভরার জন্য একটা আমি ছোট কৌটা নিয়ে নিয়েছি, এই কৌটার মধ্যে রেখে দেব ভরে।
দেখুন আমি একটা ছোট কৌটো নিয়েছি, এই কৌটোর মধ্যে ইনোটাকে ভরে নেব। আর যখন কিন্তু আমাদের হাতের কাছে eno লাগবে তখনই কিন্তু এটা ব্যবহার করানো যাবে, আর দরকারই নেই দোকানে কেনার eno. তো দোকানে তো eno কিনেছেন, একবার হলেও আমার পদ্ধতি করে এই ইনোটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই ইনোটা কিন্তু এয়ারটেল কৌটোতে রেখে এটা কিন্তু তিন থেকে চার মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমি এখানে প্লাস্টিকের কৌটোতে রেখেছি, আর তোমরা যদি তিন থেকে চার মাস ব্যবহার করতে চান এই ইনোটাকে, তাহলে পরে কাচের বোতলে রাখবেন বা কাচের একটা ছোট কৌটোকে রাখবেন, তাহলে সব থেকে ভালো হয়। দেখুন আমার কৌটোটা পুরোপুরি একদম ভরে গেল, শ্যাম শ্যাম হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার দোকানের মতন পারফেক্ট eno. বাড়িতে কম সময়ের মধ্যে তৈরি করে ফেললাম। আপনারা যদি না তৈরি করে দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এভাবে করে ঢাকনাটা লেগে রেখে দেবেন, যখন কিন্তু eno কাজটা লাগবে তখন কিন্তু বের করে ব্যবহার করতে পারবেন।
তো বন্ধুরা, সাধারণত eno দোকান থেকে যে আমরা কিনে আনি ওই ইনোটা যদি জলে দেওয়ানো যায় তাহলে কিন্তু বাষ্প তৈরি হয়। আর আজকে যে আমি ইনোটা তৈরি করেছি সেটাও তোমাদেরকে দেখাবো, আর একটা eno আমি কিনেও এনেছি সেটাও আমি দেখাবো তোমাদেরকে।
তো দোকান থেকে একটা আমি eno কিনে নিয়ে এসেছি, আর দুটো নিয়েছি কাচের গিলাস।
এই গ্লাসের মধ্যে ইনোটাকে দিয়ে দেব। আর ইনোটা যে আমি তৈরি করেছি সেখান থেকে আমি এক চামচের মতো নিয়ে নেব। এক চামচ ছোট চামচে নিয়ে নিতে হবে। তো দেখুন আমি ছোট চামচের এক চামচ নিয়ে নিয়েছি eno. এবার আমি কি করব, এখানে নিয়েছি জল, জলটা আমি ভরে নেব গ্লাসের মধ্যে। এটা কিন্তু আমার তৈরি করা eno. এই দেখুন কতটা বাষ্প তৈরি হচ্ছে। আর এটা আমি কিনে নিয়ে এসেছি, আর সেটা ইনোটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখুন এই ইনোটা কিন্তু অতটা বাষ্প তৈরি হয় না, আর এটা দেখুন কতটা বাষ্প তৈরি হয়েছে। এই ইনোটা কিন্তু আমি তৈরি করেছি, আর এই ইনোটা কিন্তু দোকান থেকে কিনে আনানো হয়েছে। দেখুন কোনটা বেশি কার্যকরী বন্ধুরা, আপনারা দেখুন তবে বিশ্বাস করতে পারবেন। মানে eno যে বাড়িতে তৈরি করেছি দোকানের থেকে কোনো অংশেরই কম হয়নি। দেখুন কতটা বাষ্প তৈরি হয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে তো আমি দু রকমের দোকান থেকে একটা eno দেখালাম আর একটা তৈরি করা eno দেখালাম। কোনটা তোমাদেরকে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এই দেখুন এখনও তৈরি করেছি, সেই ইনোটা এখনও বাষ্প বের হচ্ছে। অনেকের মনে প্রশ্ন হতে পারে বন্ধুরা কি এই ইনোটা কিন্তু বাড়িতে যে তৈরি করেছি এই ইনোটা বিশ্বাস হতে পারে না, অনেকের মনে প্রশ্ন হতে পারে। তার জন্য আমি কিন্তু দুরকম eno তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের আশা করি ভালো লেগেছে। আর দেখলেন তো বানানো কত সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করানো যায়। দোকানে কেনার কিন্তু eno দরকারই নেই, একভাবে করে ঘরে একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে, আর দারুণ কিন্তু উপকারীও পাবেন। তো আজকে আমার ইনোর ছোট টিপসটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন এরকম টিপস আর রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।